এবার কোর্টের মধ্যে প্রমাণের সঙ্গে অভিজ্ঞান দত্তকে উচিত শায়েস্তা করল বিহানের মা রীতা চৌধুরী ও কম্পাস। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কম্পাসের হিয়ারিংয়ের দিনে বিহানের মা রীতা চৌধুরী কম্পাসের আনা সেই প্রমাণ নিয়ে কোর্টে হাজির হয় আর কোর্টের সকলের সামনে অভিজ্ঞান দত্তের সামনে দাঁড়িয়ে বলে ওঠে, অনেক হয়েছে অভিজ্ঞান দত্ত, আজ আপনার পর্দা ফাঁস হবে, আপনার লাইসেন্স আমি বাতিল করে ছাড়ব। এই কথা শুনে অভিজ্ঞান দত্ত বুঝতে পেরে যায় রীতা চৌধুরী তার বিরুদ্ধে কোনো না কোনো প্রমাণ জোগাড় করে ফেলেছে। এরপর দেখা যায় কোর্টের হিয়ারিং শুরু হলে প্রথমেই অভিজ্ঞান দত্ত কম্পাসের বিরুদ্ধে প্রমাণ দিতে শুরু করে আর তখনই রীতা চৌধুরী দাঁড়িয়ে বলে ওঠে, অবজেকশন my lord, আমার কাছে কিছু প্রমাণ আছে যা দেখলে আপনি বুঝতে পেরে যাবেন এই অভিজ্ঞান দত্ত কিভাবে আমার ক্লায়েন্টকে ফাঁসাচ্ছে। তখন জজ সাহেবও রীতা চৌধুরীকে পারমিশন দিয়ে দেয়। এরপর দেখা যায় রীতা চৌধুরী কম্পাসের আনা সেই প্রমাণটা কোর্টে পেশ করে আর বলে ওঠে, এই কেমিক্যালটা আমার ক্লায়েন্ট নয়, এই অভিজ্ঞান দত্ত ল্যাব থেকে কিনে আমাদের কলেজের ল্যাবে রেখেছিল, যা থেকে আমার ছেলেরা এই অবস্থা। এই কথা শুনে জজ সাহেবও অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গেই সকল রিপোর্ট ম্যাচ করে দেখতে পায় সেখানে অভিজ্ঞান দত্তের সিগনেচারও রয়েছে। আর এই কেমিক্যালটা এতটাই বিষাক্ত, পারমিশন আর আইডি ছাড়া এই কেমিক্যালটা কেউই কিনতে পারবে না, বিশেষ করে কম্পাস তো কিনতেই পারবে না, কারণ সে স্টুডেন্ট। এই কথাটা প্রমাণ হওয়ার পরপরই অভিজ্ঞান দত্তের বিরুদ্ধে আমারও নতুন করে কেস ওপেনিং হয় আর জজ সাহেব নিজে অভিজ্ঞান দত্তের লয়ারের লাইসেন্সটা বাতিল করে দেয়। আর এটা কোনোভাবে অভিজ্ঞান দত্ত মেনে নিতে পারে না।